আজকে আমি চলে এসেছি আবারও একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে। তো আমার একটা বন্ধুর বিয়ে, তো বন্ধুর বিয়ে আজকে বৌভাত রিসেপশন পার্টি। তো এখানে দেখো বন্ধুর বন্ধুর বউয়ের ছবি, আর এটা হচ্ছে বিয়ের গেটটা। বাইরে থেকে তোমাদের গেটটাকে একটু দেখিয়ে দিলাম। তো এরপর এরপর আমি ভেতর দিকে যাব। তো ভেতর দিকে অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে একটু দেখাবো। তো ভেতরে দেখো কত রকমের স্টল আছে, স্টলটা পরে দেখাচ্ছি তোমাদের। তো আগে অ্যাম্বিয়েন্সটা দেখানো, কি সুন্দর করে লাইটিং লাগিয়ে প্যান্ডেল টাইপের করেছে, বেশ ভালো লাগছে। আর বহু লোকের নিমন্ত্রিত আছে দেখতে পাচ্ছি এখানে, তো অনেক লোকই আছে। তো এরপর আমি চলে যাবো এবার বন্ধু যেখানে আছে সেখানে। তো চলো বন্ধু যেখানে আছে সেখানে যাচ্ছি। তো ওপর দিয়ে সিঁড়ি দিয়ে চলে গেলাম। এটা মেনলি দুতলা হল, তো দুতলা হলে ওপরে আছে। তো এখানে রিসেপশন পার্টিটা এখানে হচ্ছে। তো ওই হলো বন্ধু, তো বন্ধুর বউয়ের এবার সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এটা হলো বন্ধু আর বন্ধুর বউ, এদের শুভ বিবাহবার্ষিকী শুভ কামনা করছি। আমি কিচেনের দিকে। তো কিচেনে দেখো কত লোকজন এখানে রান্না বান্নায় ব্যস্ত আছে, সবসময় গরম গরম সবাইকে দিচ্ছে। তো এটা হচ্ছে কাবাব, এখানে তিন রকমের কাবাব প্রায় রেডি হচ্ছে। তো এরপরে আমি চলে এলাম আমি স্টলের দিকে। তো স্টলে প্রথমে নিয়ে নিলাম গরম গরম কফি। তো কফিটা শীতকালে কফি কার না ভালো, তাই কফি দিয়েই প্রথমটা দিয়ে শুরু করলাম। তো কফিটা বেশ গরম গরম বেশ ভালো ছিল, মাইন্ডটা ফ্রেশ করে নেওয়ার পর এরপরে নেক্সট আইটেম নিয়ে নিয়েছিলাম আমি ভেজ বল। তো ভেজ বল এখানে ভেজের পরিমাণটা অনেক, ভেজিটেবলসটা অনেকটাই ছিল, বেশ গরম গরম সব ভেজে ভেজে দিচ্ছে, বেশ ভালোই লাগছিলো খেতে। তো ভেজিটেবলটা ভেঙে দেখাচ্ছি, বেশ অনেক পরিমাণে ভেজিস আছে, তো খেতেও ভালো লাগলো। এবার খাওয়াটা কমপ্লিট করে নেক্সট আইটেম নিয়েছিলাম কাবাব। তো কাবাবের মধ্যে তিন রকমের কাবাব ছিল, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব আর টিক্কা কাবাব। প্রথমে হারিয়ালি কাবাবটা আমি ট্রাই করলাম, তো এটাও বেশ গরম গরম নরম ছিল, বেশ খেতেও ভালো ছিল। মানে মোটামুটি তিনটে খাবারই বেশ ভালোই ছিল, তিনটে কাবাবই বেশ ভালোই খেতে লাগলো। তো কাবাব খাওয়া কমপ্লিট করে নেক্সট আইটেমের জন্য চলে গেলাম দই বড়া খেতে। তো দই বড়াটা আমি নিয়ে নিলাম, দই বড়াটা খেয়ে দেখলাম বেশ দই আর চাটনি বেশ ব্যালেন্স থাকায় বেশ খেতেও বেশ ভালো লাগলো। তো দই বড়াটা খাওয়াটা বেশ ভালো কমপ্লিট করার পর নিয়ে নিলাম কেশর জিলাপি। তো সামনাসামনি ভেজে দিচ্ছে বেশ গরম গরম কেশর জিলাপিতে অল্প অল্প কেশর ছড়ানো আছে দেখলাম। তো কেশর জিলাপি খাওয়াটা কমপ্লিট করে এরপরে ফুচকার দিকে স্টলে গেলাম, বাট ফুচকাটা আমি খেলাম না, ভাইকে দিয়ে রিভিউটা দিলাম, ভাই বললো যে ঠিকই আছে, তারপরে বলছে নাকি একটু ঝাল বেশি হয়ে গেছে। যাক তারপরে চলে এলাম যেখানে মেনলি খাওয়া দাওয়া প্রোগ্রাম চলছে। তো সেখানে চলে আসার পর এখানে মেনু কার্ড, তো মেনু কার্ডটা তোমরা পজ করে এরপরে পড়ে গেল রাধা বল্লভী, তারপরে পড়লো চানা মশলা। তো রাধা বল্লভী চানা মশলা খাওয়া কমপ্লিট করার পর না করতে না করতে চলে এলো কাশ্মীরি আলু। তো কাশ্মীরি আলুর দমটা বেশ ভালোই ছিল, মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগছিলো। খাওয়াটা কমপ্লিট করতে না করতে চলে এলো ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা বেশ গরম ছিল, অরিজিনাল ভেটকি মাছ দিয়ে তৈরি করেছে, তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো ফের কাসন্দি কাসন্দিতে বেশ ভালো লাগলো ফিশ ফ্রাইটা। তো এরপর ভেটকি মাছটা কতটা পরিমাণে ফ্রেশ, তো অরিজিনাল ভেটকি মাছ দিয়ে তৈরি করেছে। খাওয়া কমপ্লিট করার পর চলে এলো স্যালাড। স্যালাডটা মধ্যিখানে ছিল, তো স্যালাডটা তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইসটা দেখলাম চিকেন কষাটা একটু ভালোই ছিল, এবার মেখে খেয়ে দেখলাম বেশ ভালোই, কোনো রকম রিচ নয়, হালকা বেশ ভালোই লাগলো খেতে। তো এরপর চিকেনটা একটু তোমাদের ভেঙে দেখাচ্ছি, বেশ চিকেনটা বেশ সফট ছিল, বেশ গরম নরম ভালোই ছিল। তো এরপরে চিকেন ফ্রাইড রাইস খাওয়াটা কমপ্লিট করার পর না করতে না করতে চলে এলো ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা এতটা পরিমাণে গরম ছিল কি বলবো, যে গরম হাত দিতেই আমার ছ্যাঁকাটা লেগে গেলো। তো ছ্যাঁকা লেগে কোনো রকম ফু দিয়ে পাতুরি খাওয়াটা কমপ্লিট করে দেখতেই পাচ্ছ তোমরা কত পরিমাণে গরম ছিল। তারপরে নিয়ে নিলাম, এসে গেল চাটনি আর পাঁপড়। আনারসের চাটনিটা বেশ ভালোই লাগে। তারপরে এলো রসগোল্লা, বড় বড় রসগোল্লা, একটা সাইজ মোটামুটি কুড়ি টাকার মতো দাম হবে। তো রসগোল্লাটা আমি খাওয়াটা কমপ্লিট করে নিলাম। রসগোল্লাটা এক একা গালে ঢুকছিল না, তাই চার কামড়ে রসগোল্লাটা খেতে হলো আমাকে। তারপরে চলে এলো সন্দেশ। তো সন্দেশ খেয়ে আজকের মতো এই খাওয়াটা কমপ্লিট করার পর চলে এলাম স্টলে পান খেতে। তো পান খেয়ে আজকের মতো বিয়ে বাড়িটাকে বাই বাই করে দিলাম। শুভরাত্রি, ভালো থাকবেন।